আবার আছে, আবার আছে। কি বন্ধ হয়ে যাবে?
আমি পার্ট বাই পার্ট রাখছি।
হ্যাঁ,
ওইটাকে আমি রেকর্ড করব।
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা ঈমান প্রসঙ্গে আমরা আছি এখন সূরা আনফালের আয়াত 27। এখানে আমরা 26কে প্রেক্ষিত অনুধাবনের জন্য নিয়ে নিচ্ছি সঙ্গে। এর আগে আমরা 25 তেলাওয়াত করেছি, কারণ এর আগে 24-এ ছিল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সম্বোধন। ওয়াজকুরু নিয়ামত ওয়াজকুরু ইয আনতুম কালিলুন।
ওয়াজকুরু ইয আনতুম কালিল।
ঠিক আমরা এখন যে কয়জন মানুষ কোরআন পড়ছি, কাছে দূরের ভাই বোন সকলে ব্যাপারটা একেবারে রীতিমতো খরগোশের মতো কান খাড়া করে শুনে রাখো। ওয়াজকুরু যেমন স্মরণ করা, অজকুরু তেমনি আলোচনা করা, ওয়াজকুরু তেমনি ভাবা। ভাবো তো বসে বসে, এখন তোমরা ইজ, এখন তোমরা খুব সামান্য, অর্থাৎ তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা সংখ্যায় খুব সামান্য, যার বাস্তবতা এখন আমরা দেখছি সংখ্যায় খুব সামান্য। মুস্তাদাফুনা ফিল আরদে, একবারে কোণঠাসা হয়েছিলে এই পৃথিবীতে।
মুস্তাদআফুনা ফিল আরদি
কথাটা বোঝো, আমরা কোণঠাসা না, কোরআন পড়ে। হ্যাঁ, তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস,
তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস
সবসময় ভয় পেতে যে মানুষ একেবারে তোমাদেরকে উড়িয়ে নিয়ে যাবে। ফাআওয়াকুম,
ফাআওয়াকুম।
আজকে এই 22 বছর এই কামরার মধ্যে একটানা আল্লাহ আশ্রয় দেননি। তোমরা কেউ না দেখতে পাও, আমি তো দেখতে পাই। এক দল এসেছিল কার্পেট টার্পেট একেবারে কার্পেট ক্লিনার টিলিনার দিয়া সে দল চলে গেল। আমি ওই কার্পেট টার্পেট সুন্দর ক্লিন টিলিন করে আমি বসে থাকতাম।
চেয়ারের গ্রুপ তো চলে গেছে, চেয়ার গ্রুপ।
হ্যাঁ, চেয়ারের দাতারা তো ওয়াজকুরু ইয আনতুম কালিলুন মুস্তাদাফুনা ফিল আরদি তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস ফাআওয়াকুম।
তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস
হ্যাঁ, উড়িয়ে নিয়ে যায় মানুষ তোমাদেরকে একেবারে, ফাআওয়াকুম।
ফাআওয়াকুম।
এখন দেখো এইখানে সোজা চলে যাবো ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। তো যখন একেবারে রাসূল একা ছিলেন মক্কায়, তখন তাকে শোনাচ্ছিলেন যখন আল্লাহর সাহায্য আসবে তখন বিজয় হবে। সেটা প্রেক্ষিতের বিজয়, তোমার নিজের বিরুদ্ধে বিজয়, কারণ তুমি তো তখন মানে রসুলের অবস্থাটা কি তিনি বুঝতেই আছেন না কি বলছি আমি। খেয়াল করো, এখন কোনো একটা কথা আমার মনে আসছে, সে যদি আমি বুঝতে পারি, আচ্ছা এই লোকটা বোঝে না কেন?
সেটাও তো ওরা বুঝে আসে না,
হ্যাঁ,
বিষয়টা এত ক্লিয়ার কিন্তু এ বুঝে না কেন?
কিছুতেই তুমি তোমাকে বোঝাতে পারবে না। তুমি কি আগ্রহ নিয়ে আমি জাবায়া পড়ছি তুমি জানবা? আমি কোরআন পড়তে বহু কষ্টে কোরআন পড়তে শিখেছি, বাংলায় বলতে শিখেছি, সাইমালটেনিয়াসলি আমি একদম বলতে পারি লাগাতার শিখে টিকে তখন গিয়ে আমার পাবলিকের সামনে গেছি, ভাই আমার কাছে একটু কোরআন শুনবে না, আমি আপনাদেরকে শোনাবো। একদম সেই একদম এতটুকু বাচ্চার মতো। নাও শুনে টুনে কতক্ষণে হ্যাঁ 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 খুব পারো দেখলাম, ব্যাস যাও, এগুলা রেখে টেখে তোমার বাবা যা করছে এগুলা করো, গিয়ে যাও। সবসময় মনে রাখবা তুমি তোমার বাপের উপরে উঠতে পারো না। হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা তারা তার মনে একটা বুঝ নিয়ে নিল যে ও আর কি বলতে পারবে। তার মানে সত্য তাদের সামনে গেল, তারা সেটা নিল না। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদা লাহুম, চারিদিক যখন দেখার সুযোগ হলো, আহা তুমি অমুকের ছেলে কোরআন নিয়ে এসেছো, আসো আসো বাবা শোনাও আমাদেরকে, এই তো আমি আশা করেছিলাম। তখন তো খেয়াল করে শুনিনি তোমার বাবা যা বলতো, তখন তো বুঝতামও না, এখন থেকে কি বলো তুমি না। তাহলে ফাওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি,
ওয়াইয়াদাকুম বিনাসরিহি।
এবং তিনি আইয়াদাকুম শক্তিশালী করেছেন তোমাদেরকে তার সহায়তা দিয়ে। তো এখানে যা কিছু ঘটছে, তোমরা আসছো, কেউ চলে যাচ্ছে, কেউ আসছে, এগুলো কিন্তু সব আল্লাহর সাহায্য। এবং এইখানে বসে তুমি একেবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা, আল্লাহ রসুলের অবস্থাটা তুমি অনুমান করতে পারবে। তুমিও যদি কখনো বসো এরকম দেখতে পাবা লোক আসছে, লোক চলে যাচ্ছে।
লোকদের ঈমান বাড়ে কমে।
হ্যাঁ, তখন শুধু তোমার দিকে তাকানোর সময় তুমি এখন তোমাকে দেখো যে তুমি কি দাঁড়ানো, এইটা খুঁজে পেতে চেষ্টা করো যে তুমি কি দাঁড়ানো। তোমার কি কখনো এটা লজ্জাবোধ হয় না যে আচ্ছা এই লোকেরা আসলো চলে গেল, তাহলে আমি এমন কিছু বলছি যেটা শোনার মতো নয়? না, এটাই কোরআন শেখাচ্ছে আমাদেরকে যে কেউ শুনবে না, তুমি প্রমাণ করো তুমি শুনছো। ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত লাআল্লাকুম তাশকুরুন। খেয়াল করো, এবং তিনি মানে জীবনের আয়োজন দিয়েছেন তোমাদেরকে উৎকৃষ্ট দ্রব্যাদি দিয়ে, এখানে দ্রব্যাদি নেই বা যতটা যেটা সব মিনাত তাইয়্যিবাত। আচ্ছা, এখন এখানে যদি তর্জমা এভাবে করি, মানে তৈয়ব বলতে এই পৃথিবীতে যা আছে তা থেকে তিনি তোমাদেরকে জীবিকা দিয়েছেন। অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ যে ইযা দাআকুম
আচ্ছা জি,
লিমা ইউহয়িকুম।
আবার তাইয়্যিব তো ওই যে কালিমাতান তাইয়্যিবা, কালিমাতান তাইয়্যিব।
হ্যাঁ, না ওদিকে না যাই, এখানে থাকি, এই প্রেক্ষিতেরটুকু নাও। এটা তো দিলেন রসুলকে দিয়ে ডাকালেন, ডাকো, ডেকে বলো যেটা যদি শোনো তা জীবিত হয়ে উঠবে জীবন। তো এর চাইতে বড় জীবিকা কি? খাবো তখন না আমি বেঁচে থাকবো, তারপর না খাওয়া।
জি।
তো সর্বোত্তম জীবিকা কি আসলে? লিমা ইউহয়িকুম, যা আমাকে জীবন বোধ দেবে।
লিমা ইউহয়িকুম
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
ওহে যারা বিশ্বাস, দেখেছো জিনিসটা যে শব্দ চর্চার মাধ্যমে প্রসঙ্গগুলো কিভাবে একেবারে ফুলের মতো ফুটে ওঠে। ওহে যারা বিশ্বাস এনেছো, লা তাখুনু আল্লাহ ওয়া রাসূল ওয়ার রাসূল
লা তাখুনু আল্লাহ ওয়া রাসূল।
ওয়ার রাসূল। আহারে, এটা পেন্সিল দিয়া গোল দেওয়া একেবারে তাখুনু শব্দটিকে
খেয়ানত
সম্বোধন পেয়েছো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ডেকেছেন আল্লাহ, সাড়া দিয়েছো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
কত সহজ, কিন্তু মানুষের চোখে তো পড়ে না।
না,
মানে এই বিশ্বাসীদেরকে তো তাকুনের কথা বলা হচ্ছে।
তুমি কি ভেতর থেকে কোনো সাড়া পাও যে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে? তুমি কি 24-এর এই সাড়া পেলে যে আমি তো আসলে আমার ভিতর তো জীবনবোধ নেই?
জি,
মানে এই জীবনবোধের বাস্তবতাটা কীরকম, যেমন তুমি মৃত্যুটা তোমার দৃষ্টি থেকে উধাও হয়ে যাবে। আমি একটা উপলব্ধি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে মৃত্যুটা অর্থাৎ একটা ডিস্টারবেন্স যে আমাদের সামনে আছে, আমাদের চিরকালীন জীবনে অনন্তকালের জীবনে প্রবেশের যে একটা সময় আছে, সেই সময়টার ভয়ভীতি তোমার ভিতরে থাকবে না, বরং তোমার প্রচণ্ড আকর্ষণ হবে সেই দিকে, কবে এখান থেকে যাচ্ছি আমি,
নতুন নতুন কিছু আসবে,
হ্যাঁ সেই যাওয়ার সময়টা আমি কি কি নিয়ে যাচ্ছি এখান থেকে, আমি কি ওয়েলকামড হচ্ছি নাকি আমি অভিশপ্ত অবস্থায় যাচ্ছি, চোর যেভাবে ধরে সেভাবে আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
এটার জন্য তো ভয়টা
এইভাবে ভাবনা বা এইভাবে যে আপনার যে বোধ আসবে, এটা কি সম্ভব মানুষের মধ্যে এই বোধটা এভাবে আসা?
তা আমি তোমাদেরকে কিভাবে বলছি বলো, আমি কোনটা পড়া বললাম তোমাকে?
ঠিক আছে, কিন্তু এইটা কি কোরআন পড়া ছাড়া সম্ভব?
না, সম্ভব না।
আপনার কি মনে হয়?
সম্ভব না।
সেজন্য কিছু কিছু কথা আসলে একটু বিপদ হয়ে যায়, কারণ চুপচাপ রাখা ভালো।
এখন তুমি একটা পার্থক্য জসিম, তুমি না একটা কথা তো তুমি গণ্য করবা, এতটুকু তো গণ্য করবা যে আমি, তুমি মনে করো যে ক্লাস 10-এ 1 বছর, আমি আদু ভাই এখানে 10 বছর, তুমি এইটুক গণ্য করলেই তুমি দেখবা যে তোমার অনেক দুয়ার খুলে গেছে, যে এই লোকটা হয়তো আমার থেকে একটু বেশি পড়েছে, একটু বেশি জানতেও পারে।
না না না, আপনি তো 40 বছর ধরে করতেছেন বা 30 বছর ধরে করতেছেন, আমি এটা 11 বছর ধরে করতেছি। তার মানে কি আপনার পিছনে পিছনে আমি কিন্তু আসতেছি।
না না, আমি ওটা বলিনি কিন্তু, না না, আমি ওটা বলিনি, তুমি খেয়াল করো আমি কি বলেছি, তুমি এটা বুঝতেই ভুল করেছো, আবারও ভুল করেছো।
না না, এটা হলে হয় কি
আমি বলেছি যে হয়তো একটা বিষয় একটু আগে বুঝেছে এই লোক,
না, আমি সেটা সাক্ষ্য দিচ্ছি, মানে আপনি যে কথাগুলো বলতেছেন না, এই কথাগুলো হয়তো আমি বুঝি না, কিন্তু সময় কিন্তু এটা আমার সামনে আনে, আমি সেই কথাটাই বলতেছি।
ব্যাস। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার।
যেমন আপনি এখন যেটা বললেন, এটা কিন্তু আমার বোধ নাই,
হ্যাঁ, না তখন আমি এটা আমি বললাম কি, তুমি তখন কি করবা, ওই যে তুমি একটু আগে কিন্তু তুমি নিজেই ফিনিশিং দিয়েছো, না বলাই ভালো, কথা না বলাই ভালো। কেন দিয়েছো? এই জন্যই অপেক্ষায় থাকো, ব্যাস।
অপেক্ষা থাকা।
যে উনি এটা বুঝতে পেরেছেন, তাহলে উনি একটু আমাদের চেয়ে আগানো, আচ্ছা আমিও এটা বুঝতে পারবো, এটা কনফার্ম, হয়তো আরো শুদ্ধ করে বুঝতে পারবো।
যে হ্যাঁ, ইয়েস, সময় বলে, সময় সময় খুব দারুণ সলিউশন দেয়, এই কারণে চুপচাপ।
সময় সময় ওই যে যেটা সাবারু, এখন আল্লাহ তো ডেস্টিনেশন দিয়েই দিয়েছেন, আল্লাহ দিন সাবারু মায়ুলা কাহা। আচ্ছা আজ বুঝতে পারছি না, কাল পারবো, কাল পারছি না পরশু পারবো, কারণ বোঝাবেন তো আল্লাহ, এটা তো পরিষ্কার। তাহলে এখন এই বোঝাবার দায়িত্ব তো আর এই লোকের না,
এই বোঝার আগে
কিন্তু আমি যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি এক্সপেরিয়েন্স,
ভয়টা থাকবে কখন? যখন এই বোঝার আগে যদি চলে যাই তখন আমার
না এটা খামাখা, এটা একদম আল্লাহ তাআলা বলে দিয়েছেন যুদ্ধের ময়দানে তোমাকে পেলেই হয়।
এটা ভয়টা আছে।
তোমাকে আমি এমন অবস্থায় পেয়েছি তুমি আঁকড়ে ধরে আছো কিতাব, আর তো কিছু দরকার নেই তোমার। এখন এরা আল্লাহর একটা কোর্স আছে, লিউতিম্মা আলাইকুম নিয়ামাতি, রসুলকে দিয়ে পূর্ণ করে দেখিয়ে আমাদেরকে আইডল দিয়েছেন, আইকন দিয়েছেন যে এইভাবে তোমাদের ভিতরে এই কোরআন পূর্ণ প্রকাশ করতে, প্রবেশ করতে পারত। এখন সেটা আমাদের জীবনের সময়কালে হয়তো হয়নি, বা আমরা সে অবকাশটা আমরা পাইনি, কিন্তু কোশ্চেন হলো যতটুকু আমরা পেয়েছি সেইটুকু কি গণ্য করার মতো, নাকি খামখেয়ালি আছে এর মধ্যে কোনো?
খামখেয়ালি আছে কিন্তু কিছু ছেড়ে যায়নি। এটা ঠিক আছে, ছেড়ে যায়নি, কিন্তু খামখেয়ালি পাওয়া যায়, খামখেয়ালি পাওয়া যায়।
বুঝছো? হ্যাঁ, মানে সেটুকুই আল্লাহ তাআলা সবসময় যদি তুমি গণ্য করো যে আমার যতটুকু হিসাবে এসেছে, এক আনা দু আনা যতটুকু আমি পেয়েছি, সেটুকু কি আল্লাহ আনা হিসাবে গুনবেন?
যে সিরিয়াসনেস দাবি করে সেটার উপর আসা যায় না।
এটা তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাখুনু আল্লাহ ওয়া রাসূল। এখন এইখানে খেয়াল করো, বিশ্বাসীদেরকে ডেকে বলছে আল্লাহ যখন ডাকেন, অর্থাৎ রাসূল যখন ডাকেন সাড়া দিও, যা তোমাদেরকে জীবিত করে তুলবে। সম্ভাবনা এটাও আছে যে স্বয়ং আল্লাহ তোমার অন্তর এবং তোমার ব্যক্তি এ দুয়ের মাঝখানে এসে দাঁড়াবেন। ভাবতে পারো, এ কি বিশ্ব জয় নয়? এ কি সব পাওয়া নয়? ভাবনা তো যায়, পেয়েছি অথবা না পেয়েছি সেটা বাদ দাও। আচ্ছা, এইরকম একটা অবস্থা যদি হয় যে আমার অন্তর যাকে আমিও চিনি না, অন্তরের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওর আকার কি, ধরন কি, রকমটা কি, ওর কাজটা কি আমি জানি না, কিন্তু সেটা কোরআন বলছে আছে, সেখানেই ঠাঁই হয় ওহির। তাহলে আমার যখন কিছু ওহি মনে থাকে এবং সেখান থেকে তার সারসংক্ষেপ, সেখান থেকে কোনো শিক্ষা যদি আমার ভালো লাগার পর্যায়ে যায়, ওটাই অন্তর, আমি চিনি বা না চিনি। অন্তত আমি তো অন্ধ কি করে জীবন কাটায় বলো, একটা কিছু তো বুঝে না এসে।
হুম হুম
তো এখন খেয়ানতের প্রশ্ন কোথায় এলো? 20 থেকে নিয়ে 27 পর্যন্ত তিনটা জায়গায় তুমি দেখো। প্রথম আতিউল্লাহ আতিউর রসুল ওয়ালা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন, তার মুখে শুনছো।
পরিণতি কি? যারা শোনে না ওরা বধির বোবা নিকৃষ্ট প্রাণী। হে যারা বিশ্বাস এনেছ, সাড়া দিও আল্লাহর ডাকে, যখন রসুল ডাকে। আল্লাহর ডাকে মানে রসুল যখন ডাকে, ডাকে সেই জন্য যা তোমাদেরকে জীবিত করে তুলবে। হলো? তাহলে এখন আমি বিশ্বাসী হিসেবে, এটা খুব মনোযোগ দিয়ে শোনো এই জায়গাটা, আমি বিশ্বাসী হিসেবে যদি নিজেকে মোটামুটিভাবেও গণ্য করতে পারি, বিশ্বাস না থাকলে তো আমি কোরআনে আসতাম না। সিম্পল। আল্লাহ তো আমাকে বিশ্বাসী বলেই ডাকছেন, ডেকে বলছেন যে তুমি কিন্তু এখনো জীবিত নও, ভাবো একটু। কই সেখানে তো ইয়া লুদিনা কাফারু বলে ডাকেননি, ইয়া পাবলিক বলে ডাকেননি, ইয়া ইউহান নাস বলে ডাকেননি, বা ইয়া ইউহাল বাশার, ইয়া ইউহাল ইনসান, সম্বোধন তো আমানু। তাহলে বিশ্বাস আমার আছে, আমি আল্লাহর কাছে কনসিডারেবল, তিনি আমাকে গণ্য করছেন। ভিত্তিটা আগে মজবুত করো। আমাকে ডাকছেন যে, তাহলে কি ডাকছেন এই জন্যে যে আমার ভিতরে বিশ্বাস আছে, এটা আমার এই যে সচেতন মন, এই সচেতন মনের বিশ্বাস। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম,
আচ্ছা, তার মানে আমার সচেতন মনে এটা আছে, কিন্তু এটাকে আমি এখনো প্রতিষ্ঠিত করতে পারিনি, ঢুকে নেই।
হ্যাঁ না পারেনি। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম,
ওখানে আস্তে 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 ওখানে কিছু একটা হবে।
এখনো ঢুকেনি। করে যাও, এবং যা করে যাবা সে কাজগুলোকে আল্লাহ তাআলা একটা উপেক্ষা করবেন না। তবে জেনে রাখো যে ঈমান তাকে বলে, মোমেন তাকে বলে যারা সব কিছু দিতে পারে আল্লাহকে, নিজের বলে কিছু আর মনে থাকে না। ওয়াজাহাদু ফিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ইন্নাল্লাযিনা।